সাংবাদিক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত মঙ্গলবার থেকে আমাদের যে কার্যক্রম চলছে এবং সেই কার্যক্রম আজও অব্যাহত এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত, তার মানে হল কি মহাপরিচালক অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে। এই কার্যক্রমে আমরা কখনোই ছেদ ঘটাবো না এবং আমরা আশা করি অতি দ্রুত আমরা হয়তো একটি সুসংবাদ পাবো, আজকের দিনের মধ্যে পাবো। আমরা আশা করবো সকলে যাদের অবস্থান থেকে আমরা এই কার্যক্রম অংশগ্রহণ করব। আমরা জানি এই মহাপরিচালক মহোদয়ের আচরণগত কারণ ছিল মূল কারণ, সেটা অনেকের বক্তব্য উঠে এসেছে। সামনের দিনগুলোতে আমরা একজন শিক্ষাবান্ধব এবং শিক্ষার্থীদের নিয়ে এবং শিক্ষকদের নিয়ে যে ভালো আচরণের মাধ্যমে এই 4 লক্ষ শিক্ষক এবং 3 কোটি শিক্ষার্থীদের মানুষ করার যে দায়ভার যে নিতে পারবেন, সেরকম একজন মহাপরিচালকের আমরা এখানে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা মহোদয়ের কাছে। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই বিষয়টি উপলব্ধি করেছেন এবং তারা এই কার্যক্রম শুরু করেছেন। আমরা আশা করি আজকের মধ্যে একটা ফলাফল ইনশাআল্লাহ পেয়ে যাব। তবু আমরা সকলে অধৈর্য হব না। তারপরে আমাদের আগামীকালকে কর্মসূচি হলো, আগামী দিন আমরা এভাবে সকালে আমরা সকাল 9টা থেকে 10টা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি থাকবে এরকম। তার পরবর্তী সময়ে আমরা প্রোগ্রাম শেষ করে আগামীকালকে 10:30 দিকে আমরা আমাদের কর্মসূচি কর্মকর্তা পরিষদের সভা অনুষ্ঠিত হবে। আজকের সারাদিনের প্রেক্ষাপট বিবেচনা করে কালকে সকালে আমাদের এখানে আমরা মিলিত হব এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। তার পরবর্তী কার্যক্রম নিয়ে আগামী দিন সকাল 10:30, মানে আমাদের প্রোগ্রাম শেষ করে এখানে শুরু হবে 9টায়, মানে সবাই এসে আমরা ব্যাগটা রেখে এখানে বসে পড়বো, দাঁড়িয়ে থাকবো। তার প্রোগ্রাম শেষ করে আমরা কনফারেন্স রুমে যেয়ে আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবো। এর মধ্যে আমরা হয়তো একটি ভালো সংবাদ ইনশাআল্লাহ পাবো। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।